গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। স্নান করে ছাদে এসেছি, জিঞ্জারবাবুকে ডেকে নিয়ে যাচ্ছি। আসো বাবা, আসো আসো, উপরে যাব। দেখো ফুল তুলে এসে এই যে একটা স্ট্রবেরি পেকে গেছে, এই স্ট্রবেরিটা এখন তুলে নেব, গোপাল সোনাকে ভোগ দেব। প্রথম নতুন স্ট্রবেরি পেকে গেছে, তাই গোপাল সোনাকে দেব, তাই তুলতে এসেছি, গোপালের ভোগে দেব। বেশি বড় হয়নি, সাইজে একদম ছোট, কিন্তু মনে হচ্ছে খুব সুন্দর হবে স্ট্রবেরিটা, দেখে মনে হচ্ছে তাই। তো আরও একটা হয়েছে, এই যে দেখো এদিকে, নতুন গাছ তো সবে মাত্র একটা দুটো করে বেরোচ্ছে। আর ফুলটা দেখো কত সুন্দর হয়েছে, দারুণ সুন্দর হয়েছে। তবে আরও কয়েকটা গাছ কিনতে হবে, ছাদ ফাঁকা হয়ে গেছে, লাগাতে হবে। আর তারপরে দেখো এসে পুজো টুজো দিয়ে রান্নাঘরে চলে এসেছি। আমাদের লুচি হচ্ছে এখন। আজ অনেকগুলো লুচি করব। আটা মাখতে নিয়ে অনেকগুলো আটা বেশি হয়ে গেছে। আর লুচিগুলো এত সুন্দর হচ্ছে বন্ধুরা, একদম দেখো না দারুণ হচ্ছে, ফুলে ফুলে খুব সুন্দর হচ্ছে। আর এটা কিন্তু আটার লুচি, আর লুচিতে খাওয়ার জন্য এরকম সবজি হয়েছে, মটরশুঁটি, আলু, গাজর সব দিয়ে একটা মিক্সড সবজি হয়েছে। আর তোমাদের বেশি করে দেখাচ্ছি একটু লুচি ভাজা। লুচিগুলো এত সুন্দর ফুলছে না, মনে হচ্ছে শুধু আমিও দেখি, তোমাদের সঙ্গেও শেয়ার করি। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ ফুলছে। আমি রয়েছি, স্যার রয়েছে, দুজন না থাকলে হয় না বন্ধুরা, একটু ভিডিও করতে গেলে দুইজনাকে লাগে। খুব সুন্দর হচ্ছে লুচিগুলো। ভালো হলে না যে কোনো কাজ তখন মনে হয় যে আরও করি, আরও করি, তাই না? তোমাদের কি এরকম মনে হয় বলবে কমেন্টসে। স্যারকে বলছি তুমি কয়েকটা দাও তেলের মধ্যে, আমি একটু ভিডিও করি। তো যাই হোক, আমার এইখানে রান্নাঘরের রান্নাবাটির কাজ প্রায় শেষ হয়ে এসেছে। এতগুলো লুচি হয়েছে বন্ধুরা, অনেকগুলো লুচি করেছি, আরও দেখো ভাজতে রয়ে গেছে, আর এদিকে ভাজা চলছেও কিন্তু। আজ এই লুচি মনে হয় খাওয়ার পরে অনেকগুলো থেকে যাবে, দুই বেলা হয়ে যাবে লুচি, অনেকগুলো হয়েছে। যাই হোক, লুচি তো আর নষ্ট হবে না, তেলে ভাজা দুবেলা খাওয়া যাবে কি, তাই না? বেশি হলে আর কি করবো, এক একদিন তো বেশি হতেই পারে। যাই হোক চলো, লুচি ভাজা শেষ করে এখন আমরা খেতে বসে গেছি। এই যে মিক্সড সবজি আর লুচি নিয়ে বসে পড়েছি, তোমরাও খেতে বসে যাও। তোমাদের একটু রিভিউ দিই। খুব সুন্দর হয়েছে কিন্তু, দারুণ খাস্তা হয়েছে। দেখো লুচিটা দেখেই বুঝতে পারছো খুব খাস্তা হয়েছে, আর সবজিটাও খুব সুন্দর হয়েছে। লুচি দিয়ে এরকম সবজি খেতে কিন্তু ভালোই লাগে, তাই না? তবে আজ একটা জিনিস মিসিং রয়েছে, মিষ্টি নেই। মিষ্টি খাওয়া একটু কম করে দিয়েছি তো, তার জন্য এখন একটু বাড়িতে কম আনা হয় মিষ্টি। তো খেতে বসে বলছি, আমার কিন্তু দারুণ হয়েছে, দারুণ এক্সিলেন্ট। আমার কিন্তু ফেভারেট লুচি দিয়ে রসগোল্লা, তাই খেতে বসে বলছি মিস করছি রসগোল্লাকে। এখন একটু কম আনা হয়, তার কারণ মিষ্টি খাওয়া একটু কম করেছি, চিনি খাই না, বাদ দিয়ে দিয়েছি চায়ে চিনি খাওয়া, সেজন্য মিষ্টি আনাটাও কমে গেছে। তো যাই হোক, এইবার চলো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। এই যে সেই যে পেন্সার থেকে ডাল এনে রেখেছিলাম, এর মধ্যে আর আমি সময় সুযোগ করে উঠতেই পারিনি ডালগুলো ঢেলে নেব। তা আজ সব বের করে নিয়েছি, ডালগুলো আজকে ঢেলে নেব। দেখো এখানে কতগুলো ডাল এনেছি, আমি বলছি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি। অনেকগুলো ডাল এনেছি। আগে না আমাদের বাড়িতে ডাল কম হতো, এখন না বন্ধুরা যত তরি তরকারি হোক, মাছ মাংস সবজি ঘন্ট ভাজা চাটনি যাই হোক না কেন ডাল হবে। তোমরা তো আমার রান্না দেখো, দেখবে প্রত্যেক দিনই ডাল থাকে। এই দেখো কতগুলো ডাল নিয়ে এসেছি বলো, 6 রকমের ডাল নিয়ে এসেছি। এই 2 রকম মুগ নিয়ে এসেছি, অড়হর ডাল নিয়ে এসেছি, মসুর নিয়ে এসেছি, মটর মিক্সড অনেকগুলো, আর একটা ডিমের পাতা নিয়ে এসেছি। তো 2 রকম ডালের মধ্যে এইটা দেখো, এই যে সোনা মুগ ডাল, এই ডালটা কিন্তু খুব সুন্দর খেতে, খুব সুস্বাদু। ডাল রান্না করলে না দারুণ স্বাদ এই ডালটার। আর এক রকম নিয়ে এসেছি, ওইটা একটু মোটা সাইজ, ওইটাও ভালো, ওইটা খারাপ না। তবে এই দুটোর মধ্যে কিন্তু দামেরও তফাৎ রয়েছে, এটার একটু বেশি দাম, এটা হচ্ছে একটু মোটা, অল্প একটু। ওটাতে বেশ খিচুড়ি টিচুড়ি খেতে ভালো লাগে, আর এটা ডাল ভালো লাগে। তো এক কৌটা ঢেলেছি, আরও রয়েছে, আরও এক কৌটা হবে। আমি প্রত্যেকটা ডাল 1 কিলো করে নিয়ে এসেছি, 6 রকম।
তারপরে এই দেখো পুজোর ঘরে চলে এসেছি। এইটা সন্ধেবেলা, আর তোমাদের মাঝখানে দেখানো হয়নি। সন্ধ্যাবেলা পুজো করে গিয়ে এইটা মর্নিং বন্ধুরা, এটা আবার পরের দিন সকালবেলা দেখাচ্ছি। পরের দিন সকালবেলা আমাদের আবার জলখাবারে এরকম হয়েছে, গোবিন্দভোগ চাল, মুগ, সোনামুগ ডাল দিয়ে একটা ভুনা খিচুড়ি টাইপ হয়েছে। তো খিচুড়ির উপরে ঘি নিলাম, এইটা এখন আমাদের খাওয়া হবে। এটা কিন্তু দারুণ লাগে খেতে। সবজি দেওয়া রয়েছে, আলু, গাজর, মটরশুঁটি, আরও অনেক রকম সবজি দেওয়া যায়, ফুলকপি, ব্রকলি, এগুলো সবই দেওয়া যায়। আমার বাড়িতে 2-3টে সবজি ছিল, এটাই দিয়েছি। তো খেতে বসে গেছি, দাঁড়াও তোমাদের রিভিউ দিচ্ছি কীরকম হয়েছে। দারুণ হয়েছে কিন্তু, খুব সুস্বাদু। উপরে ঘি ছড়িয়ে খেলে না আরও দারুণ লাগে। রান্নার সময় বাটার দিয়েছি, আর সবাই ঘিটা পছন্দ করে না, তাই নেমে আর কি যে খাবে সে ঘি নেবে। দারুণ হয়েছে কিন্তু খেতে, খুব সুন্দর। তো এরপরে আর বন্ধুরা তোমাদের সঙ্গে আমি রান্নাবাড়ি শেয়ার করতে পারিনি। এই দেখো জিঞ্জার সোনা রেগে গেছে, কেন যে রেগে গেছে ও জানে। ব্যালকনিতে বসেছিল, ওকে একটু নিয়ে এসেছি, নিয়ে এসে কী যেন বললাম, রেগে গেল। এই দেখো এখন কীরকম রেগে যাচ্ছে আসছে, পুলিশের মতো, যেমন ফৌজিরা শুয়ে থাকে প্র্যাকটিস করে, ওরকম ও করছে এটার মধ্যে শুয়ে শুয়ে। তাই কি বললাম রেগে গেল। এখন ভীষণ রাগ হয়। এই দেখো কীরকম রেগে গেছে। কী হয়েছে বাবা, এত রেগে গেছো কেন? ওরকম রাগ করতে হয় না শোনা। তো বন্ধুরা আমি ভিডিওটি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। একদম বেলা চলে গেছে, জিঞ্জারবাবুর খেলা দেখো বিকেলবেলা। আর সারাদিন তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি, 2 দিনের ভিডিও তৈরি করে দিলাম আজকে। তারপরে সন্ধ্যা লেগে গেল। এই দেখো সন্ধ্যাবেলা আমাদের আবার চায়ের সঙ্গে এরকম টা হয়েছে আজ।